শুভ বিকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বিকালের দিকে একটু ঘুরতে আসলাম। ঘুরতে এসে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি। আর বলো, ইউটিউব করলে তো কোথায় কি উঠাবো সেইটাই তো আমরা জানি, বলো তাহলে ইউটিউবে আমরা কি দেবো বলো? তো তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। তো আমি একটু কথা পরে বলছি, অনেক লোকজন আছে তো তাই। এই বাড়িতে বিয়ে আছে, দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, তো জানি না কার বাড়ি, আমি তো বেড়াতে এসেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই বাড়িতে কি আছে দেখে নাও। দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি। বলো বিয়ে বাড়ি যাই হোক, আমরা ঘুরতে এসে অনেক কিছুই দেখছি। এই যে শেফালি ফুল গাছ দেখতেই পাচ্ছ তোমরা সবাই, সাদা ফুল, শেফালি ফুল। তো শেফালি ফুল অনেকে শিউলি ফুল, অনেকে অনেক কিছুই বলে। তো যাই হোক, আমি শেফালি ফুলই বললাম তোমাদেরকে। আর গাড়ির জন্য কিছু করা যাচ্ছে না, এদিকে গাড়ি ওদিকে গাড়ি, এইভাবেই হচ্ছে। আর দেখো কত বেল গাছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো বন্ধুরা কত বেল, দেখতেই পাচ্ছ?
এর পেটিএম পেমেন্ট গ্রহণ করা হয়েছে।
আর এরকম বেল গাছ আমার বাপের বাড়িতেও ছিল, এত বড় বেল গাছ, কিন্তু এখন নেই, গাছটা কেটে দিয়েছে।
2150 টাকা।
তোমার দাদাভাইকে বললাম যে চলো আমরা একটু ঘুরে আসি। তো এসেছি যখন সব জায়গায় একটু ঘুরি। এই বাড়িটা মনে হয় অনেক দিনের পুরানো মনে হচ্ছে। তো যাই হোক, ফার্স্ট এসেছি। ভূতের বাড়ি? আচ্ছা দেখো আমার ভাগ্নি কি বলছে, ভূতের বাড়ি সেইটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু রাস্তাঘাটগুলো খুব সুন্দর। আমার ভালোই লাগলো জায়গাটা থেকে ফার্স্ট এসেছি, আর দেখতেও খুব ভালো লাগছে। চলো এদিকে চলো, এদিকে চলো। তোমার দাদা ভাইকে ডাকছি যে চলো, অনেকটা দূরে এসে পড়েছি হাঁটতে হাঁটতে। তোমার দাদা ভাইকে তাই বললাম যে চলো ওদিকে চলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো কেমন লাগছে আমাদেরকে বলবে কমেন্ট করে। তাই তোমার দাদা ভাইয়ের কাছে আমি দিলাম। তোমার দাদা ভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরো। তো দেখো আমি ক্যামেরাতে শুধু আমি থাকতে পারি না, শুধু আমি মুখের ভয়েস দেই। তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার একটু ফেস কাটিংটা দেখে নাও, হয়তো বলবে যে আমার ফেস কাটিং দেখাতে হয়। হ্যাঁ, ভিডিওর মধ্যে এখন দেখাতে হয়, ইউটিউব থেকে এটা বলে দিয়েছে।
হুম।
কিরা?
মিষ্টি মতো দেখো, কত সুন্দর দেখো। এটা তোমাদের বাড়ি? তো যাই হোক বন্ধুরা, তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার এতটুক যে ক্যামেরাটা ধরেছে তোমার দাদাভাই ধরেছে, তাই আমার একটু ফেস কাটিংটা একটু দেখিয়ে দিলাম। কারণ ইউটিউব করতে গেলে এখন ফেস কাটিংটাই আগে দেখাতে হয়, লাইভ করতে গেলে দেখাতে হয়। তো এর জন্যই আমি একটু মানে ভিডিওটাতে থাকলাম। তো তোমরা সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর একটু ভিডিওগুলো দেখে কিন্তু একটু প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, শুভ বিকাল।